একটি স্বপ্ন আছে, যেই স্বপ্ন দেখলে আপনি জান্নাতে যাবেন।
স্বপ্ন আছে, যেই স্বপ্ন দেখলে আপনি জান্নাতে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করবেন।
আহারে, কত স্বপ্ন আমরা দেখি, কত স্বপ্ন রাত্রে আমরা দেখি।
আহারে কত স্বপ্ন আমরা দেখি, কত স্বপ্ন রাত্রে আমরা দেখি।
স্বপ্ন তিন প্রকার: খাবে রহমানি, খাবে জাহানি, খাবে শয়তানি।
স্বপ্ন তিন প্রকার: খাবে রহমানি, খাবে জাহানি, খাবে শয়তানি।
একটা স্বপ্ন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হয়।
একটা স্বপ্ন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হয়।
আরেকটা স্বপ্ন হলো খাবে জাহানি।
আরেকটা স্বপ্ন হলো খাবে জাহানি।
আমরা দিনের বেলা অনেক কাজকর্ম করি, খেলাধুলা করি, অনেক কিছু করি, এটা স্বপ্নের মাধ্যমে দেখানো হয়।
আমরা দিনের বেলা অনেক কাজকর্ম করি, খেলাধুলা করি, কিছু করি, এটা স্বপ্নের মাধ্যমে দেখানো হয়।
তিন নাম্বার খাবে শয়তানি।
তিন নাম্বার খাবে শয়তানি।
শয়তানও আমাদেরকে একটা স্বপ্ন দেখায়।
শয়তানও আমাদেরকে একটা স্বপ্ন দেখায়।
দেখবেন আকাশে উঠতেছেন, একজন আপনার গায়ে দিল, কিন্তু আপনি মরতেছেন।
দেখবেন আকাশে উঠতেছে, একজন আপনার গায়ে দিল, কিন্তু আপনি মরতেছেন।
বিভিন্ন রকমের স্বপ্ন, এগুলোকে শয়তানি বলে।
বিভিন্ন রকমের স্বপ্ন, শয়তানি বলে।
তো তিন প্রকার স্বপ্ন।
তিন প্রকার স্বপ্ন।
এমন একটা স্বপ্নের কথা আজকে আপনাদেরকে বলবো, যেই স্বপ্নটা দেখলে আপনি জান্নাতবাসী হবেন।
এমন একটা স্বপ্নের কথা আজকে আপনাদেরকে বলবো, যেই স্বপ্নটা দেখলে আপনি জান্নাতবাসী হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে বলুন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে তারা যেন আপনার অনুকরণ করে, আপনার অনুসরণ করে। যদি আপনার অনুকরণ করতে পারে, আপনাকে ভালোবাসতে পারে, ইউহাবিবুকুমুল্লাহ, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির যত গুনাহ আছে গুনাহগুলোকে ক্ষমা করে দিব। ফাত্তাবিউনি, তা বা আইনের ব্যাখ্যায় আরবি ব্যাকরণবিদগণ লিখেছেন, এমন অনুকরণ, এমন অনুসরণ, একটা লোক সামনে হাঁটতেছে, আরেকটা লোক পিছনে পিছনে হাঁটতেছে, সামনের লোকটা যেভাবে হাত দুলায় পা ফেলে, ওইরকম হাত দুলানো, কোমর দুলানো, পা ফেলা, এরকম হুবহু কপি করে চলাকে বলা হয় তাবউন। এরকম কপি করে চলতে পারলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আমি ওয়াদা দিচ্ছি, আমি রব এদেরকে ভালোবাসবো আর এদের গুনাহগুলোকে আমি রব ক্ষমা করে দিব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, তোমাদের পিতা মাতা, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না। এবার আসুন আসল স্বপ্নের কথায় যাই। স্বপ্নটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানি হালাতে স্বপ্ন দেখা। যে ব্যক্তি ইমানি হালাতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু ফি সূরাতি, যে আমাকে স্বপ্ন দেখলো সত্যি আমাকে দেখলো, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না। আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি আমাকে ইমানি হালাতে স্বপ্ন দেখলো সে আমাকে স্বপ্ন দেখলো, শয়তান কোনোদিন আমার সুরত ধরতে পারে না। এই জন্য পৃথিবীতে শুধু একজন মানুষই এমন ছিল যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চেহারা এত সুন্দর ছিল যাকে দেখে কাফের মুশরিকটা মুসলমান হয়ে গেছে। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এমন সুন্দর ছিল রে। হযরত যায়েদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানি আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি। যায়েদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার পূর্ণিমার চাঁদের রাতে আল্লাহর পয়গম্বররে দেখলাম। আল্লাহর পয়গম্বরের গায়ের মধ্যে লাল ডোরা কাটা ইয়েমেনের চাদর ছিল। একবার আল্লাহর পয়গম্বরের দিকে তাকাই, আবার আকাশের চন্দ্রের দিকে তাকাই, আবার আল্লাহর নবীর দিকে তাকাই, আকাশের চন্দ্রের দিকে তাকাই। আল্লাহর কসম করে বলি, আকাশের চন্দ্র থেকে আল্লাহর পয়গম্বরের সৌন্দর্য হাজার কোটি কোটি গুণ বেশি ছিল। আমাদের নবী মানে একজন নবী, আহ, যাকে দেখার পর ঈমান আনলে জাহান্নাম হারাম হয়ে যেত। সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন থেকে বেশি ভালোবেসেছে। যদি আপনি আর আমি রসুলকে জীবন থেকে বেশি ভালোবাসতে পারি, আমাদের কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ।